আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুগণ, আজ আমি আপনাদের মাঝে জাহান্নাম কয়টি ও কি কি এবং এই জাহান্নামের কোন জাহান্নামে কোন স্তরে কারা থাকবে বা কাদের দাখিল করবেন আল্লাহ তাআলা, সেই বিষয়ে আপনাদের মাঝে সংক্ষিপ্ত আলোচনা রাখতে চাই। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ। কোরআনুল কারীমের সূরাতুন নিসা আল্লাহ তাআলা বলেন যে ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার, নিশ্চয়ই মুনাফিকরা সবথেকে জাহান্নামের নিচে স্তরে অবস্থান করবে। তাহলে আমরা বুঝতে পারলাম যে জাহান্নামের বিভিন্ন স্তর রয়েছে, কারণ এই আয়াতে বোঝানো হয়েছে যে নিচু স্তরে অবস্থান করবে মুনাফিকরা। এই জাহান্নামের স্তর কয়টি ও কি আমরা জানবো এবং কোন স্তরে কোন স্তরে কোন বান্দাদেরকে আল্লাহ দাখিল করবেন সেটা আমরা সহজে জেনে নেব। বিভিন্ন উলামায়ে কেরাম এই আয়াতের ভিত্তিতে তাফসীর করেছেন যে বা তারা ব্যাখ্যা করেছেন যে জাহান্নামের যে নিচে যে তবকটা আছে এটাকে বলা হয় হাবিয়া। এই হাবিয়া নামক যে স্তর রয়েছে, এই হাবিয়া স্তরে থাকবে যারা ফেরাউন ও ফেরাউন অনুসারী ছিল তারা। এরপরে যে স্তরটা আছে এটাকে বলা হয় জাহিম। জাহিম নামক স্তরটা হচ্ছে মুশরিকিনদের জন্য। এরপরে যে স্তরটা আছে এটা বলা হয় সাকার, এটা হচ্ছে যারা ধর্মহীন ফেরকা সাবে তাদের জন্য। এরপরে যে স্তরটা আছে এটাকে বলা হয় লাজা। এই লাজা নামক স্তরটা হচ্ছে ইবলিশ ও তার অনুসারীদের জন্য। পঞ্চম যে স্তরটা আছে এটাকে বলা হয় হোতামা, এটা হচ্ছে ইহুদিদের জন্য আল্লাহ তাআলা নির্ধারণ করে গেছেন। ষষ্ঠ যে স্তর এটাকে বলা হয় সাইর, এটা হচ্ছে নাসারাদের জন্য। এবং সপ্তম যে স্তর এটা হচ্ছে বলা হয় জাহান্নাম, মূলত এটা হচ্ছে গুনাহগার পাপী তাপী মুসলমানদের জন্য আল্লাহ তাআলা নির্ধারণ করেছেন। তো প্রিয় বন্ধুগণ, আমরা জানতে পারলাম যে জাহান্নামের স্তর কয়টি ও কি কি। হয়তো আমরা অনেক সময় বলি জাহান্নাম সাতটি, জাহান্নাম সাতটি নয়, জাহান্নাম একটি, কিন্তু জাহান্নামের স্তর রয়েছে সাতটি। নম্বর এক হাবিয়া, নম্বর দুই জাহিম, নম্বর তিন সাকার, নম্বর চার লাজা, নম্বর চার পাঁচ হচ্ছে হোতামা, নম্বর ছয় হচ্ছে সাইর, আর নম্বর সাত হচ্ছে জাহান্নাম। এই সাতটি হচ্ছে জাহান্নামের স্তর। আমরা সহজে জানতে পারলাম। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই জাহান্নাম থেকে আল্লাহ তাআলা হেফাজত করুন। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।